আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি মালয়েশিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমার এক বন্ধু দেশে যাচ্ছে, আজ 12ই মার্চ সন্ধ্যা 7টায় ওনার বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট। তো তাকে মোটামুটিভাবে এখানে এয়ারপোর্টে সঙ্গ দেওয়ার জন্য এবং তাকে পৌঁছে দেওয়ার জন্য এখানে আসছি। তো ওনার বাড়ি হচ্ছে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ। ও আচ্ছা, তো যাই হোক, আগে যতটুকু জানছি যে সিলেট সিলেট, এখন উনি বলছে যে ওনার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ। তো হ্যাঁ, এখান দিয়ে তো আমরা এখন এয়ারপোর্টের গেট দিয়ে প্রথমে প্রবেশ করতেছি। আমরা আসলে আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের যে বাংলাদেশ এয়ারপোর্ট আছে, এই বাংলাদেশ এয়ারপোর্টে আমরা বিশেষ করে ভিতরে প্রবেশ করতে পারি না। তো মালয়েশিয়া এয়ারপোর্টে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করতে পারি। এক্ষেত্রে আমাদের দেখেন, বাংলাদেশের এয়ারপোর্টে কিন্তু এভাবে কেউ প্রবেশ করতে পারে না সরাসরি ভিতরে, আমরা কিন্তু প্রবেশ করতে পারতেছি। তো মালয়েশিয়া এয়ারপোর্টে কিন্তু এভাবে সবাই প্রবেশ করতে পারে, এখানে কারো তেমন ধরা বাঁধা কোনো নিয়ম নেই। তো এয়ারপোর্টে আসার পরে প্রথমে আপনাকে যে জিনিসটি খেয়াল করতে হবে, আপনারা যারা বাংলাদেশে যাবেন, বিশেষ করে এখানে যে মনিটর আছে, মনিটর অবশ্যই আপনি দেখে নেবেন আপনার কাউন্টার কোন এরিয়াতে। তো বাংলাদেশ এয়ারলাইন্সে যেহেতু যাব, আমরা বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানের যেই নম্বরটা, তো আমার বন্ধু যে বিমানে যাবে সেটা হচ্ছে আপনার 383। এটা শুধু আমরা কাউন্টার নাম্বারটা দেখব। তো আমরা এখানে টাইম শিডিউলটা দেখে নিচ্ছি এবং কাউন্টার সব কিছু দেখে নিতেছি কোথায়, একটু পরপরই চেঞ্জ হয়। তো আমার বন্ধু যে ফ্লাইটে যাবে বাংলাদেশ এয়ারলাইন্স, এটা হচ্ছে আপনার 7টা 5-এ।
অলরেডি চেঞ্জ হয়েছে 7টা 5-এ। আমরা দেখব এম সিরিয়াল। আমরা অলরেডি বাংলাদেশ এয়ারলাইন্সের যে 383 BG 383 Dhaka M serial 7টা 15-তে যে ফ্লাইটটা, এটা এই যে এম সিরিয়ালে নিচে সর্বশেষ নিচে 2 নম্বরে আছে, নিচ থেকে উপরে 2 নম্বরে 383 M Dhaka. তো এটা হচ্ছে কাউন্টার নম্বর হচ্ছে এম। তো এখানে আমরা এখন অবশ্যই আপনারা উপরে দেখবেন এখানে সি ডি লেখা আছে। তো আমরা সরাসরি এম এ চলে যাচ্ছি, এম এ যাব। এখানে এম থেকেই বাংলাদেশ এয়ারলাইন্সের বেশিরভাগই এখানে বোর্ডিং পাস বুকিং সাধারণত করা হয়ে থাকে। তো আমরা আসলে যে এম সিরিয়াল, এম যে কাউন্টার, এটা সাধারণত লাস্টে আমরা আসলে প্রথম 1 নম্বর গেট দেওয়া অলরেডি প্রবেশ করেছি। তো বাংলাদেশ এয়ারপোর্টে সাধারণত কিন্তু এভাবে ভিতরে কেউ প্রবেশ করতে পারে না, আর বাহির থেকে কিন্তু যাদের গার্জিয়ান আসে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য তারা বাইরেই থাকে, আর শুধুমাত্র প্যাসেঞ্জার যে তাকে শুধু প্রবেশ করতে দেওয়া হয়। তো যে দেশে যাবে তাকে অলরেডি কিন্তু আমরা পিছনে রেখে চলে আসছি। তো আমরা অলরেডি চলে আসছি কাউন্টার, এটা হচ্ছে জে কে, তারপরে সর্বশেষ হচ্ছে এল এম। আমরা লাস্ট কাউন্টারে যাচ্ছি। এখানে সবাই মানে যে যেখানে যাচ্ছে না কেন সবাই এখানে বুকিং দিচ্ছে। এই যে কাউন্টার অলরেডি ওপেন হয়ে গেছে এটা। আর আমাদের যে বাংলাদেশ এয়ারলাইন্স, এটাও কাউন্টার অলরেডি ওপেন হওয়ার সম্ভাবনাই আর কি, তো কিছুক্ষণের মধ্যে আর কি খুলবে। তো হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের কাউন্টার এবং অলরেডি আমাদের যে সকল বাংলাদেশি আছেন এখানে সিরিয়ালে আছে, তারা যার যার জিনিসপত্র নিয়ে। তো আসেন আমরা কিছু তাদের জিনিসপত্রগুলো একটু দেখি। তো এ হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের প্যাসেঞ্জার, এদের সবারই ফ্লাইট হচ্ছে সন্ধ্যা 7টা 5 মিনিটে।
তো আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যারা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট ক্রয় করে আসবেন তারা সাধারণত আপনারা এই এম সিরিয়াল, এখানে দেখেন এম কাউন্টার, এই বাংলাদেশ এয়ারলাইন্সের এম কাউন্টারে সাধারণত বুকিং এবং যে বোর্ডিং পাসের প্রসেসিংগুলো করা হয় এখানে আপনারা আসবেন, এখানে লম্বা লাইন করে। আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলি যে অনেকে এখানে যারা পরিবার পরিজনদের সাথে যে মালামাল নিয়ে আসছেন, তো অনেকেই হয়তো প্যাকিংটা সৌন্দর্য হয় না, অনেকে আপনারা প্যাকিংটা করতে গেলে অনেক সময় আপনারা র্যাপিং করে থাকেন কিন্তু এটার সাথে কোনো রশিদে বাঁধেন না। তো এটা যখন বেল্টে আপ ডাউন করা হয় বা এখানকার যারা কর্মকর্তারা থাকে যখন বেল্ট আপনার মালটা তারা আদান প্রদান করে, তো সেক্ষেত্রে কিন্তু মালটা বান দিলে একটু সুবিধা থাকে, তা নাহলে শুধু র্যাপিং দিলে মালটা ফাইটা যায়। তো এখানে দেখেন আপনারা অনেকেই এখানে যারা প্যাকিং করছে অলরেডি কিন্তু রশি দিয়ে যেভাবে বান দিচ্ছে, মানে নেট রশি দিয়ে তাদের বানটা খুব সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু আরেক ভাই দেখেন, এখানে কিন্তু তারা বান দেয় না, শুধু র্যাপিং করছে। তো এই ক্ষেত্রে কিন্তু আবার একটু সমস্যা হয়ে থাকে যে এই ভাই র্যাপিং করছে, তো মালটা যখন বেলটা আপ ডাউন হয় তখন কিন্তু মালটা আপনার ফাইটা যায়, আর তখনই অনেক প্রবাসীরা বলে যে তাদের মাল কাইটা রাইখা দিচ্ছে। তো এটা আসলে অনেক নিজের ভুলের কারণে কিন্তু অনেক এই সমস্যা হয়ে থাকে, অনেকেই বান দিচ্ছে আবার অনেকেই বান দেয়। এই ভাইয়ের মালটা যদি আমি দেখাই, দেখেন এই মালটা কিন্তু সে তেমন একটা বান দেয়নি, আর এই যে এই ভাইয়ের মালটা কিন্তু খুব সুন্দর একটা বান দিচ্ছে। তো আপনারা যারা আসবেন তারা এইভাবে করে বানটা দিবেন, এই ভাই যে সুন্দর করে বানটা দিচ্ছে এইভাবে বান দিবেন। এবং পাশে আরেক ভাই আছে, উনিও খুব সুন্দর করে বান দিচ্ছে। এই মাল সাধারণত বেল আপ ডাউন করার পরে ফাটে না বা ছিঁড়ে যায় না। এই হচ্ছে Malaysia International Airport. আমাদের বাংলাদেশি যে সকল ভাই ব্রাদাররা আছেন, আজকে 12ই মার্চ তারা তাদের পরিবার পরিজনদের সাথে ঈদ করার জন্য দেশে যাচ্ছে। তো এটা হচ্ছে মালয়েশিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আপনার এম কাউন্টার। এখানে সাধারণত বাংলাদেশ এয়ারলাইন্সের বুকিং এবং বোর্ডিং পাসের যে প্রসেসিং কাজকর্মগুলো করা হয়, তো সবাই সবার যেই ফ্যামিলি পরিবার পরিজন আছে তাদের জন্য যে জিনিসপত্রগুলো নিচে, তো এগুলো আপনার যেই মানে কম্বল এবং লাগেজ যেই র্যাপিং পেপার দিয়ে পেঁচানোগুলো সিস্টেমগুলো দেখতেছেন। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশিদের তাদের পরিবার পরিজনদের নিয়ে সাথে নিয়ে যে জিনিসপত্রগুলো দিয়ে তাদের খুশি করবে সেই জিনিসপত্রগুলো হচ্ছে সবাই এখানে।
ahrahim.